নমস্কার গল্পর সাথে অস্মিতায় আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই আজকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প বামা আমার যখন বাইশ চব্বিশ বছর বয়স তখন নানা দেশ বেড়ানোর একটা কাজ জুটে গেল আমার অদৃষ্টে তখন আমি দৈব ওষুধের মাদুলি বিক্রি করে বেড়াতাম চুচরোর সতীশ কবিরাজের তরফ থেকে মাইনে আর রাহা খরচ পেতুম অল্প বয়সের প্রথম চাকরি খুব উৎসাহের সঙ্গেই করতাম আমাকে কাপড় চোপড় পরতে হতো ওই সাধু আর সাত্বিক বামুনের মতো ওটা ছিল ব্যবসায়ের অঙ্গ গিরি মাটির রঙে ছাপানো কাপড় পরনে পায়ে ক্যাম্বিসের জুতো গলায় মালা আর হাতে থাকতো একটা ক্যাম্বিসের ব্যাগ তারই মধ্যে মাদুলি ও অন্যান্য ওষুধ থাকত বছর তিনেক সেই চাকরি করি আমি তারপর শরীরে আর সইল না তাই ছেড়ে দিলাম একবার যাচ্ছি বর্ধমান জেলার মেমারি স্টেশন থেকে মাখমপুর বলে একটা গ্রামে একটা মাদুলি বিক্রির জন্যে নয় মাখমপুরে সচিশ কবিরাজের শ্বশুরের বাড়ি সেখানকার জমি জমার ওয়ারিশান দাঁড়িয়েছিলেন শচীশবাবু শ্বশুরের ছেলেপুলে না থাকায় আমাকে পাঠিয়েছিলেন পোষ কিস্তির সময় জমি জমার খাজনা যতটা পারি আদায় করে আনতে কিন্তু তাহলেও পরনে আমার গেরুয়া কাপড় হাতে মাদুলি ও ওষুধ ভরা ক্যাম্বিসের ব্যাগ এসবই ছিল যদি পথে ঘাটে কিছু বিক্রি হয়ে যায় কমিশনটা তো আমি পাবো কখনো ও অঞ্চলে আমি যাইনি এর আগে মেমারি স্টেশনে নেমে বেলা দুটোর সময় হাঁটছি তো হেঁটেই চলেছি পথ আর ফুরায় না এক জায়গায় একটা ছোট বাজার পড়ল সেখানে কিছু খেয়ে নিয়ে আবার পথ হাঁটি গ্রামে গ্রামে ওষুধ বিক্রি করে বেশ কিছু রোজগারও করা গেল দেরিও হয়ে গেল অবশ্য সেই জন্যে আর একটা বাজার পড়ল সেখানে দোকানদারদের কাছে শুনলুম আমার গন্তব্যস্থানে পৌঁছতে অন্তত রাত নটা বাজবে কিন্তু সকলেই বলল সন্ধ্যের পরে আগে গিয়ে আর পথ হাঁটবেন না ঠাকুরমশাই এইসব দেশে ফাঁসুরে ডাকাতদের বড় ভয় বিদেশি দেখলে মেরে ধরে যথা সর্বস্ব কেড়ে নেয় প্রায়ই বোনের ধারে বড় বড় মাঠের মধ্যে ঘাপটি মেরে বসে থাকে সাবধান একটা দিঘি পড়বে মাঠের মধ্যে ক্রস দিনেক দূরে জায়গাটা কিন্তু একদম ভালো নয় সবাই আমাকে সাবধান করে দিল বড় বড় মাঠের ওপর দিয়ে রাস্তা সন্ধ্যা প্রায় হয় হয় এমন সময় দূরে একটা তালগাছ খেরা দিঘি দেখা গেল বটে আমার বুক করে দিঘির সঞ্জয়পুর বলে একটা গ্রাম আছে সেখানেই রাত্রের জন্য আশ্রয় নেওয়ার কথা বাজারে বলে দিয়েছিল কিন্তু সন্ধ্যা তো হয়ে গেল তালদিঘির এদিকেই অন্ধকার হবার আর তো বেশি দেরি নেই কোথায় বা সঞ্জয়পুর আর কোথায় বা কী মন ভারী ভয় করল কি করি এখন সঙ্গে মাদুলি ও ওষুধ বিক্রির তরুণ অনেক টাকা আছে পরক্ষণেই ভাবলাম কিছু না পারি দৌড়তে তো পারবো না হয় ব্যাগটাই যাবে প্রাণ তো বাঁচবে ভয়ে ভয়ে দিঘির কাছাকাছি তো এলুম বড় সেকেলে দিঘি খুব উঁচু পাড় পাড়ের দুধারে বড় বড় তালগাছের শাড়ি তার ধার দিয়েই রাস্তা দিঘির পাড়ে কিন্তু কোনো লোকজনের সম্পর্ক নেই যে ভয় করেছিল। দেখলুম সবই ভুয়ো মানুষ মিথ্যে যে কেন এরকম ভয় দেখায় প্রকাণ্ড দিঘিটার পাড় ঘুরে যেমন তালবনের শাড়ি ও দিঘির উঁচু পার্কে পেছনে ফেলেছি সামনেই দেখি ফাঁকা মাঠের মধ্যে দূরে একটা গ্রাম লিলি করছে নিশ্চয়ই ওটা সেই সঞ্জয়পুর বাঁচা গেল বাবা কি ভয়টাই না দেখিয়েছিল লোকে দিব্যি ফাঁকা মাঠ কাছেই লোকের বসতি গায়ের গরু বাছুর চড়ছে মাঠে কেন এইসব জায়গায় বিপদ থাকবে আমি এই রকম ভাবছি এমন সময় তালপুকুরের পুকুরের ওদিকের পাড়ের আড়ালে যে পথটা সেই পথ পেয়ে একজন বৃদ্ধকে আমার দিকে আসতে দেখল বৃদ্ধ বেশ বলিষ্ঠ গরনের এই বয়সেও মাংস পেশি বেশ সবল গলায় রুদ্রাক্ষের মালা হাতে ছোট্ট একটি লাঠি বৃদ্ধ আমায় বলল ও ঠাকুর ঠাকুরমশাই কোথায় যাবেন আমি উত্তর দিলাম যাব মাখমপুর মাখমপুর সে যে এখনও তিন ক্রোশ পথ কাদের বাড়ি যাবেন সচিস কবিরাজের বাড়ি যাব ঠাকুর মশাই কি কবিরাজ মশাইয়ের গোমস্তা গোমস্তা নই তবে যাচ্ছি জমি জমার কাজেই বটে এই অঞ্চলে আর কাউকে চেনেন মশায়ের নিজের বাড়ি কোথায় আমি এদিকে কখনো আসিনি কাউকে চিনিও নে মাখনপুরেও নতুন যাচ্ছি সেখানেও কেউ আপনাকে চেনে না না কে চিনবে আমার এই কথায় আমার যেন মনে হলো বুড়ো একটু কি যেন ভাবল তারপর আমায় বলল কিছু যদি মনে না করেন একটা কথা বলি রাত্রে আজ দয়া করে আমার বাড়িতে পায়ের ধুলো দিন আমরা যাতে বাড়ুই জল আচরণীয় আপনার অসুবিধা হবে না চণ্ডী মণ্ডপের পাশে বাইরের ঘর আছে সেখানেই থাকবেন রান্না করে খাবেন নিজে আসুন না দয়া করে আমি বৃদ্ধের কথায় ভারী সন্তুষ্ট হলাম সত্যিই তো সেকালের লোকেরা অন্য ধরনের শিক্ষায় মানুষ অতিথি অভ্যাগতদের সেবা করেই এদের তৃপ্তি বৃদ্ধ এই প্রস্তাব না করলে রাঢ় অঞ্চলের অজানা মিঠো পথ বেয়ে এই সুমুখ আধার রাতে আমার যেতেই তো হতো মাখনপুরে প্রায় তিন ক্রশ পথ আবারও হেঁটে গ্রামের পূর্ব প্রান্তে বড় মাঠের ধারে বৃদ্ধের বাড়ি বৃদ্ধের নাম নফরচন্দ্র দাস আমি চণ্ডী মণ্ডপে গিয়ে উঠতেই একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠল কুকুরের এই ডাকটা আমার একদম ভালো লাগলো না এর আমি কোনো কারণ দিতে পারবো না কিন্তু এই কুকুরের চিৎকারে যেন একটা ছন্ন ছাড়া অমঙ্গলজনক অর্থ আছে মঙ্গল সন্ধ্যায় কোনো গৃহস্থ বাড়িতে আসিনি যেন শ্মশান ভূমিতে এসেছি বৃদ্ধের বাড়ি দেখে মনে হলো বেশ অবস্থাপন্ন গৃহস্থ বাড়ির উঠোনে সারি সারি তিনটে বড় বড় ধানের গোলা গোলার সঙ্গে প্রকাণ্ড গোয়াল ঘর বলদ ও গায়ের প্রায় কুড়ি বাইশটা অন্তপুরের দিকে চারখানা বড় বড় আটচালার ঘর বাইরের এই চণ্ডীমণ্ডপ ও তার পাশে আর একখানা কুঠুরি আমার কথাটা ভালো করে বুঝতে গেলে এই কুঠুরিটার কথা আরেকটু ভালো করে শুনতে হবে কুঠুরিটিকে চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটা কামরাও বলা যায় কারণ একটা সরু রোয়াকের দ্বারা মণ্ডপের পেছন দিকের সঙ্গে সংলগ্ন অথচ দৌড় বন্ধ করে দিলে বাইরের বাড়ির সঙ্গে এর সম্পর্ক চলে গিয়ে একটা ভেতর বাড়ির একখানা ঘরের সামিল হয়ে দাঁড়ায় আমার বাসা দেওয়া হলো এই কুঠুরিতে কুঠুরির একপাশে ছোট্ট একটা চালা সেখানে আমার রান্নার আয়োজন করে দিয়েছে বুড়ো হাত মুখ ধুয়ে সুস্থ হয়ে আমি বিশ্রাম করছি গৃহস্বামী এসে বলল ঠাকুরমশাই রান্না চাপান আর রাত করেন কেন আমি রান্না চালায় বসে রান্না চড়িয়ে দিতে যাচ্ছি এমন সময় দেখি একটা বাড়ির বউ ভেতর থেকে এক গাছা ছাটা হাতে এসে আমার রন্ধনশালার সামনে দিয়ে ঢুকলো ও ঝাঁট দিতে লাগলো কুঠুরির দরজা খোলা আমি যেখানে বসে সেখান থেকে কুঠুরিটার ভেতর দেখা যাচ্ছে আমি দু একবার বিস্ময়ের সঙ্গে দেখল বউটি ঝাঁট দিতে দিতে আমার দিকে চেয়ে চেয়ে দেখছে দু তিনবার বেশ ভালো করে লক্ষ্য করে মনে হলো বউটি ইচ্ছে করেই আমার দিকে যেন অমন করে চাইছে আমি দোস্তুর মতো অবাক হয়ে গেলুম ব্যাপার কি সম্পূর্ণ অপরিচিতা একটি মেয়ে পল্লীর গৃহস্থ এবং পল্লীর বধূ এমন ব্যবহার তো ভালো নয় কি হাঙ্গামায় আবার পড়ে যাবো রে বাবা কর্তাকে কাছে বসিয়ে রাঁধে রাত গল্প করব নাকি এমন সময় বউটি ঝাঁট শেষ করে চলে গেল কিন্তু বোধ হয় এই পাঁচ মিনিট পরেই আবার এলো দেখে মনে হল সে যেন খুব ব্যস্ত উদ্বিগ্ন এবং উত্তেজিত এবারও সে কুঠুরির মধ্যে ঢুকে এটা ওটা সরাতে লাগলো এবং আমার দিকে চাইতে লাগলো তারপর হঠাৎ রান্না চালার দরজায় এসে চকিত দৃষ্টিতে চারদিক চেয়ে কেউ নেই দেখে আমার দিকে আরও সরে এলো এবং নিচু স্বরে বলল মশাই। আপনি এখনই এখান থেকে পালান না হলে আপনি ভয়ানক বিপদে পড়বেন এরা ফাঁসুরে ডাকাত রাতে আপনাকে মেরে ফেলবে বলেই চট করে বাড়ির মধ্যে মেয়েটি চলে গেল শুনে তো আমার আর হৃৎপিণ্ড যেন নেই হাতের খুন্তি হাতেই রইল সমস্ত শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল আর সারা হাত পা অবশ ও ঝিমঝিম করতে লাগলো বলে কি মেয়েটা দিব্যি গেরস্ত বাড়ি গোলাপালা খড়দৌড় ডাকাত কিরকম কিন্তু পালা বই বা কেমন করে এখন বেশ রাত হয়েছে সামনে চণ্ডী মণ্ডপে বৃদ্ধ বসে লোকজনের সঙ্গে কথা কইছে ওখান দিয়ে যেতে গেলেই তো সন্দেহ করবে কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছি একেবারে হাতে পায়ে জোর নেই কিছু ভাবারও যেন শক্তি গেছে লোপ হয়ে মিনিট পাঁচে কেমনিভাবেই কাটল এমন সময় দেখি সেই বউটি আবার কি একটা কাজে কুঠুরির মধ্যে ঢুকে খোলা দরজা দিয়ে আমার দিকে চেয়ে দাঁড়িয়ে রইল মেয়েটি কথা বলবার পূর্বেই আমি বললুম তুমি তুমি যেই হও তুমি পরম দয়াময়ী বলে দাও কোন পথ দিয়ে আমি পালাব বৌটি চাপা গলায় বলল সেজন্যেই তো এলুম সব দেখে এলুম পালাবার পথ নেই ওরা ঘাঁটি আগলে রেখেছে আমি বললুম তবে উপায় মেয়েটি বললে একটা মাত্র উপায় আছে তাও আমি ভেবে এসেছি আমি এবাড়িতে বাড়িতে আর ব্রহ্মহত্যা হতে দেব না অনেক সহ্য করেছি আর কত করব না দাঁড়ান ঠাকুর মশাই আর আরেকবার বাড়ির মধ্যে থেকে আসি নইলে সন্দেহ করবে মিনিট পাচেক পর বউটি আবার এলো চকিত দৃষ্টিতে চারদিক চেয়ে বলল শুনুন আমার উপায় এই কথা কটা মেনে চলুন মনে যদি রাখতে পারেন তবেই বাঁচতে পারবো আমার নাম বামা আমি এ বাড়ির বউ আমার বাপের বাড়ির গ্রামের নাম কুসুমপুর জেলা বর্ধমান থানা রায়না আমার বাপের নাম হরিদাস মজুমদার জ্যাঠা মহাশয়ের নাম পাঁচকড়ি মজুমদার আমরা দুই বোন আমার দিদির নাম খান্তমণি বিয়ে হয়েছে সামন্তপুর তেওটা বর্ধমান জেলা শ্বশুরের নাম দুর্লভ দাস সবাই যাতে বাড়ুই আর আমার বাবা জ্যাঠামশাই সব বেঁচে আছেন কিন্তু মা নেই আমার তখন বুদ্ধি লোভ পেতে বসেছে যা বলে মেয়েটি আমি ঠিক সেটাই করে যাচ্ছি এতে কি হবে বউটি কিন্তু এক একবার বাড়ির মধ্যে যায় আবার অল্প দু মিনিটের জন্যে ফিরে এসে আমায় তালিম দিয়ে যায় মনে আছে তো জ্যাঠামশাইয়ের নাম কি আমি বলল হরিদাস মজুমদার না না পাঁচ কড়ি মজুমদার বাবার নাম হরিদাস মজুমদার আমার দিদির নাম কি শ্বশুরবাড়ি কোন গায় খান্তমণি তোমার দিদির নাম খান্তমণি আর শ্বশুরবাড়ি হলো শ্বশুরবাড়ি ও আপনি সব মাটি করলেন দেখছি সামন্তপুর তেওটা বলুন মনে করুন হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে আর শ্বশুরের নাম হচ্ছে রামযদু দাস দুর্লভ দাস দুর্লভ দাস হ্যাঁ হ্যাঁ অবশেষে মিনিট দশ বারোর মধ্যে আমার কাছে সব পরিষ্কার হয়ে এসেছে বউটি বললে রান্না খাওয়া করে নিন ঠাকুর মশাই কোনো ভয় করবেন না আমার বাপের বাড়ির নাম ধাম যখন জানা হয়ে গেছে তখন আপনাকে বাঁচাতে পেরেছি এখন শুনুন খাওয়া দাওয়ার পরেই শ্বশুর মশাইয়ের কাছে আমার বাপের বাড়ির পরিচয় দিয়ে বলবেন আপনি তাদের গুরু বংশ আমার নাম বলে জিজ্ঞেস করবেন আমার বিয়ে হয়েছে কোথায় জানো নাকি গলা যেন না কাঁপে কোনো রকম সন্দেহ যেন না হয় আমি চললুম আবার আসব আপনি শ্বশুরকে বলার পরে কিন্তু দেরি করবেন না যেন বিপদ কখন আসে বলা তো যায় না রান্না খাওয়া শেষ না করলেও তো সন্দেহ করতে পারে রান্না খাওয়া করতেই হলো রাতের অন্ধকার তখন বেশ ঘন হয়ে এসেছে রাত আন্দাজ দশটার কম নয় আহারাদির পর নিজের কুঠুরিতে এসে বসেছি আর আমার মনে হচ্ছে এবারে সবাই যেন খাঁড়ায় রাম দাতে সান দিচ্ছে আমার গলাটি কাটবার জন্যে এই সময় গৃহস্বামী স্বয়ং আমার জন্যে পান নিয়ে এলো বলল কি ঠাকুর মশাই আহারাদি হলো এখন দিব্যি করে শুয়ে পড়ুন মশারিটা টাঙিয়ে দিয়ে যাচ্ছি রাত হয়েছে আর দেরি করবেন না আমি বলল হ্যাঁ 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 একটা কথা বলি আমাদের এক মন্ত্র বাড়ি কুসুমপুর থানা রায়না নাম পাঁচ পাঁচকড়ি ইয়ে হরিদাস মজুমদার তার একটি মেয়ের নাম বামা এদিকেই কোথাও বিয়ে হয়েছে তারাও যাতে তোমাদেরই কি না তাই হয়তো চিনলেও চিনতে পারো মেয়েটি জ্যাঠা দুর্লভ রাম ইয়ে না না পাঁচ করি। আমায় বলে দিয়েছিল মেয়েটি শ্বশুরবাড়ি খোঁজ করে একবার সেখানে যেতে তা যখন এলুমিয়ে দেশে আমার কথা শুনে বৃদ্ধ যেন কেমন একটা হয়ে গেল আমার দিকে অবাক হয়ে চেয়ে বলল কুসুমপুরের হরিদাস মজুমদার বামা আপনি তাদের চিনলেন কি করে বামার কথা স্মরণ করে গলা না কাঁপিয়ে দৃঢ় স্বরে বললুম আমি যে তাদের গুরুবংশ আমার বাবার ওরা মন্ত্রশিষ্য কি না বৃদ্ধ তাড়াতাড়ি বললেন বসুন বসুন আমি আসছি আমি একটা কুঠুরির মধ্যে বসে রইলুম সন্দেহ ও ভয় তখনও কিছু যায়নি আর এরা যে গুরুদেবকেই রেহাই দেবে না তাই বা কে জানে কিছুক্ষণ পর বৃদ্ধ ফিরে এলো পেছনে পেছনে সেই বধূটি আর একজন মার্কা গোছের যুবক আর একজন প্রৌঢ়া স্ত্রীলোক সম্ভবত বৃদ্ধের স্ত্রী বৃদ্ধ বললেন এই যে বামা ঠাকুরমশাই আমারই মেজ ছেলের সঙ্গে এই এই হচ্ছে আমার মেজ ছেলে শম্ভু গড় করো সব গড় করো মেজ বৌমা দেখো তো চিনতে পারো একে চমৎকার অভিনেত্রী বটে বামা অদ্ভুত অভিনয় করে গেল বটে ঘুমটা খুলে হাসি মুখে সে আমার পায়ের ধুলো নিয়ে প্রণাম করে গলায় আঁচল দিয়ে জীবনদাত্রী দয়াময়ী বামা আমার চোখে প্রায় জল এসে পড়ল তারপর সে তো কেটে গেল খাবার জল দেবার ছুতো করে এসে বামা আমায় আশ্বাস দিয়ে গেল বলেছে বিপদ কেটে গিয়েছে ঠাকুরমশাই আমার চোখে না পড়লে সর্বনাশ হতো ভিটেতে হত্যা হতো অনেক হয়েছে এই কুঠুরিতে এই বিছানায় এই মেঝেতে অনেক লাশ পোতা আমার মনের অবস্থা বলার নয় বললুম পুলিশ কি গাঁয়ের লোক কিছু টের পায় না কিছু বলে না কে কি বলবে ঠাকুর মশাই এ ফাঁসুরে ডাকাতের গাঁ সবাই এরকম আগে জানলে কি বাবা এখানে বিয়ে দিতেন বিয়ের পর সব ধরা পড়ে গেল আমার কাছে এখন আমার একটি সন্তান হয়েছে এই পাপ ভিটে পাস করলে তার অকল্যাণ হবে ওকে বারণ করি কিন্তু ও কি করবে মাথার ওপর শ্বশুরমশাই রয়েছেন পুরনো ডাকাত দাদারা রয়েছে আপনি ঘুমিয়ে পড়ুন বাবা ঠাকুর আর কোনো ভয় নেই সকাল হল বিদায় নেবার সময় বৃদ্ধ আমায় পাঁচ টাকা গুরু প্রণামী দিলেন বামাকে আড়ালে ডেকে বললুম তুমি আমার মা আমার জীবনদাত্রী আশীর্বাদ করি চিরসুখী হও মা বামার কথা মতো বুদ্ধিমতী নারী জীবনে আর আমার চোখে পড়েনি কতকাল হয়ে গেল এই বৃদ্ধ বয়সেও সেই দয়াময়ী পল্লী বধূটির স্মৃতিতে আমার চোখে জল এসে পড়ে শ্রদ্ধায় মন পূর্ণ হয়ে ওঠে সত্যি বড় সুন্দর গল্প এবং এ সত্য ঘটনা বামা গল্পটিতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যা বর্ণনা করে গেছেন কেমন লাগলো বন্ধুরা আপনাদের গল্পটি যদি ভালো লেগে থাকে হ্যাঁ আমাকে একটু জানিয়ে যাবেন তাতে আমার ভালো লাগবে ভীষণ ভালো লাগবে সবাই খুব ভালো থাকবেন আজকে এখানেই শেষ করছি নমস্কার